আমি অপরিত আর আমি একেবারে বলেছি না পুরুষ মানুষ বোকা পুরুষ মানুষ কেন বোকা কারণ সে সবাইকে খুশি করতে চায় সে চায় মা সুখে থাক বোন সুখে থাক থাকি সুখে থাক সে আরও শুধু থাকে ও সুখে থাক সন্তানরা সুখে থাক সবাই ভালো থাক এবং তাদের ভালোর জন্য তারা কত কষ্ট করে দিন রাত ডিউটি করে অফিসে যায় আসে ক্যাম্পেস করে মানসিক স্টেশন নেয় সবাই স্টেশন নেয় হ্যাঁ এবং সেই কষ্ট কিন্তু মহিলারা দেখে না বুঝলে সবাই বোঝে নেয় আমাদের অনেক ভালো আছে কিন্তু সবাই কিন্তু বোঝে মনে করা যে পুরুষ মানুষ মনে হয় ভোগ বাদে আমি মেয়েদেরকে ভোগ করতে অবত অবত সবাইকে সুখে রাখার ওই চেষ্টায় একজন পুরুষ দুই ছবি করতে পারে বহু পুরুষ শেষ বয়সে গিয়ে একা কিন্তু ভোগে একটা হয়ে যায় এখানে বলছি ফ্যান্টাসি মাঠে ফ্যান্টাসি মাঠ দিয়ে হালা ভিজিট হয়েছে একটা কলেজ করভেসগার মেয়েদেরকে বিয়ে করেন তাকে নিয়ে দুনিয়ার ছোট্ট জীবনটা কাটিয়ে দেয় আর জানা যারা হুর করে অপেক্ষা করছেন কি মনে করে অপেক্ষা করছে না এই লোকের বাসায় গেলে কী হবে আমার অবস্থান জানি কিন্তু বলছি আছে তো সবচেয়ে সবচেয়ে শেষে যারা যাবে একদম নাচে তাদের প্রত্যেকটা আল্লাপ কমপক্ষে দুজন করে হয়ে গেলে আর যারা আল্লাহ বলে আলামিলে রাস্তায় শহীদ হয়ে গেছে এখনও যাচ্ছে না হয়েছে না হবে তারা ঠিক বাহাত্তর জন বাহাত্তর জনগোরাভাব আগামী দিলেন বা শিশু তৈরি করে দিলাম এখন রাত্রেটা লেগে পড়বে এতগুলো নেই কেন কী তারিখকারী এইসব বিষয়ের দিকে আমরা দেখার দরকার আর লাভক আমাকে আপনাকে দিয়ে দেবো কি কোনো সমস্যা কেউ ভাই যুবকদের কথাই বলছিলাম এখন এই যুবকদের হাতে দেশের ভবিষ্যৎ উন্নত ভবিষ্যৎ কিন্তু হচ্ছে আমরা বেশিরভাগ পরগ্রাসীরা হারাম সম্পদে আসক্ত হারার ভিস আসক্ত মাদকে আসক্ত এখান থেকে দেরি আসতে হবে দেরি আসার পদ্ধতি কি ওই হাতে আছে দিচ্ছেন আর কোরআন এই কোরআন আপনার সমস্ত হতাশার দূর করে দিতে চান এই কোরআন আপনার সমস্ত কষ্ট দূর করে দিলে সার মানুষ বেকারত্বের সমস্যায় ভোগে পারিবারিক চাপে পারিবারিক চাপে পড়ে হ্যাঁ বন্ধু বান্ধবদের পাল্লায় পড়ে বা গার্লফ্রেন্ড চলে গেছে ছেলে এইসব কারণে মাদকের কাছে যায় শান্তি পাওয়ার জন্য কোরআনের কাছে আসর শান্তি পাওয়া বিষয় পশ্চিমা সংস্কৃতি হ্যাঁ তাই সব মিলিয়ে বিয়েগুলো ভেঙে ভেঙে যাচ্ছে পরিবার যেন নষ্ট হয়ে যাচ্ছে আচ্ছা যদি আমি আমি নিজে আপনাকে যদি একজন আপনার মনের মতো আল্লাহ দিয়ে দেয় এবং আপনার এই স্ত্রীকে নিয়ে থাকার মতো খাওয়ার মতো বাসস্থান অন্ন বস্ত্র সংস্থা আছে স্বচ্ছ মনে হবে এবং আপনি তাকে ভালোবাসেন আপনার মনের মতো আপনি তাকে নিয়ে সারা বিয়ে দিয়ে দেবেন কাটিয়ে দেন কিছু বিষয় আসে দেখি কিন্তু বাস্তবায়ন খুব কঠিন ফ্যান্টাসিটা ঢুকলে হবে না সেন্টাসিটা ঢুকবে এগুলো কঠিন নামাজে আসো শান্তি পাবে সব আমরা জীবন ভাই করবো এই যে সামনে রমজানে আলাদার ওয়াসকে তোরণটা করা যারা করতে জানেন কোরআন এবার এই মাসের খতম হবে প্রত্যেক দিন কমপক্ষে এক ফাড়া করে প্রত্যেক দিন এক ফাড়া তারা তবে চালা মাত্র এক ঘন্টার সময় লাগবে এক ফাঁরা করতে এক তারা করতে এক ঘন্টা লাগবে আর যারা হাফেল আছি ইনশাআল্লাহ আমরা ওই রমজান মাসে তিরিশ কোরআনের অর্থ করে শেষ করে দিন নিজে অন্য করছে আপনি করেন এই পুরো রমজানে আমি ইসলাম থেকে শুরু করে মিনা জিনাটি ওয়ান মাস পর্যন্ত একবার হলেও অর্থ সহ করে শেষ করে দিচ্ছে তারা কেন আমি দোয়া করি আল্লাহ আমাদের সবাইকে রমজানে পৌঁছে দিন এবং আমাদেরকে রমজানের বপত দাঁড়াবে পুরো বিশ্বের প্রেক্ষাপ করছে এবং সারা বিশ্বে পশ্চিমবঙ্গের দ্বারা ইউরুকিস্তানের দ্বারা মুসলিম এরকম ব্যাপক নির্যমন্ত্রী এই নিরাপদে বের হতে হবে আমাদের শক্তি বৃদ্ধি করতে হবে বলতে হবে শক্তি বৃদ্ধি করতে হবে কিছু কথা খোলামেলা বলতে হবে এখন কারণ খোলামেলা কথা বলার সময় এখন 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 না বললে অনেক দেরি হয়ে যাবে মুসলিমদেরকে জাতিগতভাবে এখন ঐক্যবদ্ধ হতে হবে আপসে এই হিংসা বিদ্বেষ মারামারি কাটাকাটি বদ্ধ করে আমরা সবাই মুসলিম সবাই একটা ডাকে আমাদের মধ্যে এক থাকতে পারে কিন্তু আমরা মত মত পার্থক্য থাকলেও মত বিরক্তি যাব আমরা যদি কোনো মুসলিম ভাই আমাকে গাড়িও দেয় যদি কোনো মুসলিম ভাই আপনাকে আমাকে গাড়িও দেয় আমাদের সাথে শত্রুতাও করে তারপরেও আমরা দুশ্মনদের সাথে মোকাবেলা করার জন্য আমরা একসাথে বলি মুসলিম ঐক্য আনতে হবে ঐক্য আনতে না পারি বিভক্তি বাড়াবো হয় ঐক্য আনতে পারছি না বিভক্তি কমসে কম বাড়াবো এটা খেয়াল রাখতে হবে এরপরে আমাদের মুসলিমদের প্রথম কথা জ্ঞানের বিপ্লব কৃষক বিপ্লব কোরআনের জ্ঞান ভাবিসের জ্ঞান এই যে ইসলামের জ্ঞান দিনের জ্ঞান এবং বুনিয়াদী জ্ঞান এই সমস্ত রকম জ্ঞানকে একত্রিত করে এমন শিক্ষা গ্রহণ করতে হবে এই সব আগামী দিনে যেন আমরা আগামী দশ থেকে বিশ বছর পর এই কোরআন শুনলার জ্ঞানকে যে বিশ্বকে চ্যালেঞ্জ করতে হবে এমন প্রচন্ড তৈরি করতে হবে আল্লাহর অতিরিক্ত দেখে এখন আমাদের সবাইকে আদর্শ পরিবার করতে হবে নিজের পরিবারের মধ্যে পথটা আমি আমি আমার পরিবারের পথটা কায়েম করবো তারও কিছু ভালোবাসা আমি আমার পরিবারের আমার প্রতিষ্ঠা করবো কারো কিছু আছে আমি আমার পরিবারের মধ্যে নিজে এলেন তারাই চালু করবো তার কিছু পরিবারের করতে আন তাদের পরিবারটা নাম ইসলামিক পরিবর্তনের আমরা আমার তৌষিক চার নম্বর আমাদের সন্তান সন্ত্রী যারা আছে তাদের সবাইকে ইসলামিক শিক্ষার ব্যবস্থা করতে হয় যদি ইসলামিক শিক্ষা দিতে এই সমাজ ব্যর্থ হয় তাহলে নতুন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলে হলেও শিক্ষা দিতে হবে আমরা আমার প্রসিজ্ঞান আমাদের প্রত্যেক পরিবারের মা বন্ধুকে সাত করতে রাখে এবং যুবক ভাইদের জন্য বিয়েটাকে সহজ হতে হবে এবং নিজেদের ব্যবস্থা বৃদ্ধি করতে হবে আর সবাই একটা কী ফর্কস নিয়ে চলেন খালি চাকরি আর চাকরি চাকরি আর চাকরি বিজলিশের একটা বড়ো অংশ আপনাদের ব্যবসা নেই নিজলিং একটা বিশাল অংশ আমরা এখানে নেবেন ব্যবসায় উত্তপ্ত হন কৃষিভিত্তিক অর্থনীতি ব্যবহার করেন কৃষিভিত্তিক অর্থনীতি আপনি প্রতিভাবনা ইনোভেটিভ কিছু করেন নিয়ে আসেন আপনার জমিতে কাজে লাগাচ্ছে লাগবে আল্লাহাদ যদি এই জনপদের অধিবাসীরা আলাদার প্রতি ইমানদার হতো আল্লাহাদ আসমান এবং জমিনের বর্তমানে সব জবজাতি হয়েছে জমি আছে জমি নিয়ে কাজ করে কৃষিভিত্তিক কাজ করে ব্যবসা করে শুধু একটা জিনিস মাথায় ঢুকে দেওয়া হয়েছে ডক্টর ইঞ্জিনিয়ার ডক্টর ইঞ্জিনিয়ার হ্যাঁ এগুলো কেন সবাই সব কিছু হবে না হাদাম রেজিপ কাজ করতে হবে আল্লাহ এরপর আমাদের কর্মীয় হচ্ছে আমাদের প্রত্যেককেই প্রত্যেককেই সৎ কাজে করতে হবে অসৎ নিষেধ করতে হবে শুধুমাত্র দাঁড়িয়ে আলেন তারাই এই দাওয়াতে কাজ করবেন না সবাইকে দিনের দাওয়াতি কাজের জিম্মে গ্রহণ করতে দাওয়ার সাথে যারা আছে তাদের সাথে পরামর্শ প্রয়োজন থাকবে আলু তোমরা সৎ কাজে নিষেধ এবং তবেই কিন্তু আরেকটা বিষয় আল্লাহ পাক আমাদের সবাইকে কিছু প্রতিভা দিয়েছে এই প্রতিভাগুলোকে যার যার প্রতিভাকে লেখার প্রতিভা বলার প্রতিভা চিন্তা করার প্রতিভা সংগঠিত করার প্রতিভা আপনার অর্থনৈতিক সামর্থ্য রাজনৈতিক ক্ষমতা যা আল্লাপ জাকে দিয়েছে এই বিষয়গুলোকে ইসলামের পরিমাণে ব্যয় করতে হবে আল্লাপার তহসিলাকে এবং আরও বলতে হবে অমুসলিম ভাই বোন যারা আছে আমাদের দেশের সমাজে তাদের কারো সাথে কোনোরকম বন্ধের সংগ্রাম যেমন তাদেরকে ইসলামের সৌন্দর্য যোগ্য ধরবে তাদের সাথে এবং তাদেরকে ইসলামের দাওয়াত দিলে দাবাত দিলে ইসলামের দিকে লিখে দেওয়ার চেষ্টা যদি এই যে আমরা তো আদর্শে মারামারি কারণে জরিপ আছি আপনাদের খবরই রাখেন না যে বাংলাদেশে কত মানুষ বিভ্রমী হয়ে গেছে জানেন এই যে উত্তরাঞ্চল শহর পার্বত্য এলাকা বড় এলাকা সব ঘুরে দেখেন ঘুরে দেখেন যে কত মানুষ দিন দিন বিভ্রমী হয়ে যাচ্ছে ওই দিন তরফ বলবে যেদিন ফিফটি পার্সেন্টই হয়ে গেছে ওই তরফে এবং না করি হবে আমাদেরকে বসে থাকতে চলবে আমাদেরকে দাবা কাজ করতে হবে দিন ইসলামের দাওয়াত কোরআনের দাওয়াত আল্লাহ করতে হবে আল্লাহ আমাদের সবাইকে দায়ী হওয়ার কম কমে পার্ট টাইম দিনে এক ঘন্টা দিনে আধা ঘন্টা হবে দাওয়া চিকাজ করতে হবে দাওয়া জীবাচ করার আগে কি লাগবে জ্ঞান লাগবে অর্জ করতে হবে জ্ঞান অব্দার করে বললাম ওদের অর্জ করতে হবে এবং জ্ঞানী মানুষদের সাথে থাকতে হবে বলা জ্ঞানী মানুষ এবং যারা আল্লাহর মার উপর বলা মানুষ আল্লাহ মূল বলা মানুষ এই মানুষগুলোর সাথে থাকতে হবে যারা গোল তার মানুষের চিত্র আসে সব তো করে এই সব কর্তাই যারা হককে হক বলতে পারে বাতিলকে বাতিল বলতে পারে আল্লাহকে জমি তারা সম্মানিত হতে হবে জমি উপর বেঁচে থাকলেও সম্মানিত মাটির নিচে চলে গেলেও সম্মানিত আল্লাহবাবুরা আলী এমন মানুষের সাথে বাড়িয়ে দিন এবং তাদের সাথে আমাদের আরেকটা প্রস্তুতি আছে আরেকটা বিষয় বলবো সেটা অল্প পলিটিক্যাল করি যে একটা জাতির মধ্যে আতর্শে মারামারি কাটাকাটিতে যাবে এটা খুব খারাপ

না চাষ করে দিই